আমরা দ্বিঘাত সমীকরণের দ্বিঘাত সহসমীকরণের ব্যবহার আরেকটা দেখব। তো এখানে আমাদের একটা উদাহরণ দেয়া আছে। উদাহরণটাতে বলা আছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে, দুই অঙ্ক বিশিষ্ট মানে দুই ডিজিটের কোনো অঙ্ক, যেমন ধরো যদি আমরা লিখি বারো, একটা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার কে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে, এই সংখ্যাটাকে অঙ্কদ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল হয় থ্রি। তার মানে আমরা যদি তো এখানে বলা আছে দশম, মনে করি আমরা ধরে নিচ্ছি দশক স্থানীয় অঙ্ক হয়েছে এক্স বা এক্স এক্স, একক স্থানীয় সংখ্যা হচ্ছে ওয়াই। তো সংখ্যাটি আমাদের হবে দশক স্থানীয় সংখ্যা হচ্ছে টেন এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে আমাদের সংখ্যাটি হবে। কারণ হচ্ছে আমরা এই বারোকে যদি আমরা লিখতে চাই ভেঙে ten into one plus two লিখতাম, তো এটা যায় টেন, আর দশক স্থানীয় সংখ্যা হচ্ছে ওয়ানের জায়গায় দশক স্থানীয় ধরছি এক্স, আর একক স্থানীয় সংখ্যা ধরেছি ওয়াই, এটা ওয়াই যোগ করে দিচ্ছি। তো এটা হচ্ছে সংখ্যা। তো প্রথম শর্ত অনুযায়ী হচ্ছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যাকে সংখ্যা একটি সংখ্যাকে অঙ্ক অঙ্ক দ্বয়ের গুণফল দ্বারা ভাগ করলে ভাগফল হয় তিন। তার মানে এই সংখ্যাটা যেটা পেলাম ten x plus y divided by গুণফল, এই দুইটার গুণফল যদি হয় x y equals to three, এটা একটা সমীকরণ পেয়ে যাচ্ছে এখান থেকে। তো এটাকে মাল্টিপ্লাই করে আমরা পাচ্ছি ten x plus y equals to three x y. তো দ্বিতীয় শর্তানুযায়ী ten x plus y plus eight, তার মানে সংখ্যাটার সাথে যদি আঠারো যোগ করা হয় আঠারো যোগ করা হয় তাহলে অঙ্কটা স্থান পরিবর্তন করে, মানে এক্সের জায়গায় ওয়াই আসবে, ওয়াইয়ের জায়গায় এক্স আসবে। তার মানে হচ্ছে এখানে বলে দেওয়া হচ্ছে ten x plus y plus eighteen equals to, স্থান পরিবর্তন করবে, এক্সের জায়গায় ওয়াই, ওয়াই জায়গায় স্থান টেন ওয়াই প্লাস এক্স হবে। তো এই ফর্মুলা সিম্পলিফাই করে আমরা এখানে আসতেছি y equals to x plus two পেয়ে যাচ্ছি। তো সমীকরণ একে y equals to x plus two বসিয়ে আমরা ক্যালকুলেশন করলে আমরা এটা পেয়ে যাব ten x plus x plus two equals to three into x into x plus two, তাহলে eleven x plus two equals to three x square plus six x বা three x square minus five x minus two equals to zero, three x square minus six x plus x minus two equals to zero. এটাকে আমরা কমন নিয়ে পাই, ভেঙে পাই x minus two into three x plus one equals to zero. সুতরাং x minus two equals to zero অথবা three x plus one equals to zero. তার মানে x equals to three x equals to minus one বা x equals to minus one by three. কিন্তু অঙ্ক ঋণাত্মক বা ভগ্নাংশ হতে পারে না, একটা জিনিস খেয়াল রাখতে হবে।
কিন্তু সংখ্যার অঙ্ক যে সংখ্যাটা সংখ্যাটা নির্ণয় করব সেই সংখ্যাটা ঋণাত্মক ভগ্নাংশ হতে পারে না, তার জন্য আমরা মাইনাসকে বাদ দিয়ে দিছি। তো এক্স ইকুয়ালস টু টু এবং y equals to x plus two equals to two plus two equals to four, তার মানে নির্ণয় সংখ্যাটি হচ্ছে টোয়েন্টি ফোর। তো এইভাবে আমরা এটা সলিউশন বের করে ফেলতে পারি।